আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় আপনারা আগে ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে আমাদের বায়োকেমিক ওষুধে সর্দি, জ্বর ও কাশি সহজে আরোগ্য করা যায় এ বিষয়ে আলোচনা করবো। সহজে আরোগ্য করা যায় এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। সাউন্ড ঠিক আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন। তাহলে আজকের আলোচনার বিষয়ে খুব সংক্ষিপ্ত আলোচনা, আমরা বিস্তারিত আমাদের ইউটিউবে ক্লাস নেওয়া আছে এর আগেও, যে আমি সংক্ষেপে একটা চার্ট দেব যে আপনার সহজে চিকিৎসা করতে পারেন। ধরুন একটা রোগীর জ্বর, আমরা প্রথমে আলোচনা চলে যাই, জ্বর হয়েছে, আমরা যদি খুব সহজেই জ্বর চিকিৎসা করতে যাই তাহলে কিভাবে সম্ভব, তাই না? তাই আমরা জ্বরের জন্য আমরা প্রথমেই ফেরামফসকে 12 কে বেছে নেব, 12x, এই 12x কে নেব। যদি প্রথম দিন জ্বর হয় তাহলে ফেরামফস 12x আমরা যদি একটা করে বড়ি ঘন্টা পর পর প্রয়োগ করলে মোটামুটি দেখবেন যে খুব সহজেই জ্বরটা প্রথম দিনই কন্ট্রোল হয়ে যাবে, যদি প্রথম দিনে জ্বর হয়। আর যদি এমন হয় যে জ্বরটা আজকে দ্বিতীয় অবস্থা চলে গেল, দ্বিতীয় অবস্থা চলে গেলে বলতে দ্বিতীয় দিন, প্রথম দিন না, তখন আমাদের কি করতে হবে, এর সঙ্গে ক্যালিমিউর যোগ করতে হবে। ঠিক আছে, যদি প্রথম দিন জ্বরটা হয় তাহলে আমাদের কি করতে হবে, ক্যালিমিউর যোগ করতে হবে। ক্যালিমিউর 3x বা 6x কোনো সমস্যা নাই, বা 3x বা 6x এটা কোনো বিষয় নয়। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা বা দেখা যাচ্ছে কিনা, কোনো সমস্যা হচ্ছে কিনা জানাবেন। তাহলে ক্যালিমিউর 3x আপনারা নিয়ে নেবেন, কারণ ফেরামফস একটি বড়ি, ক্যালিমিউর একটি বড়ি, এই দুটি বড়ি একসঙ্গে 2 ঘন্টা পর পর প্রয়োগ করবেন, দুটো বড়ি একসাথে, ঠিক আছে? মানে যদি প্রথম দিন জ্বর হয়, যদি জ্বর হয়ে গেল প্রথম দিন, তাহলে আমরা ফেরামফস একটা করে বড়ি 2 ঘন্টা পর পর প্রয়োগ করব। আর যদি দেখা গেল প্রথম দিন তো আমাদের কাছে রোগী আসে নাই, যদি এমন হয় তাহলে আমরা কেলিমিউ 3X সঙ্গে জয়েন করাবো। যে কেলিমিউ 3Xটাকে আমরা জয়েন করাবো, তাহলে কেলিমিউ 3X একটা নিয়ে নেবো, ফেরামফস একটা নিয়ে নেবো, নিয়ে এই দুটো বড়ি একসঙ্গে আমরা মোটামুটি 2 ঘন্টা পর পর এটা প্রয়োগ করব। এতে করে হবে কি, আপনার জ্বরের প্রথম অবস্থা আপনার কন্ট্রোলিং হাতে চলে আসবে এবং অন্য কোনো ওষুধের প্রয়োজন হবে না, বা অন্য কোনো ওষুধের প্রয়োজন নাই, শুধু যদি জ্বর হয়। এখন আমাদের চলে আসতে পারে সর্দি আসতে পারে, এই সর্দিটাও কিন্তু এই ফেরামফস, এই 12X কেলিমিউ 3X এই দুটি হলে জ্বর আর সর্দি এই দুটি ওষুধেই কাভারিং হয়ে যাবে, ঠিক আছে? প্রথম সর্দি জ্বর আসলে এই দুটি ওষুধ দিয়েই আমাদের আর কোনো ওষুধের প্রয়োজন হবে না। তাহলে আমাদের এই দুটি ওষুধ 2 ঘন্টা পর পর আমরা বাচ্চাকে বা আপনার যদি বয়স্ক হোক যেই হোক, বয়স্কদের ক্ষেত্রে দুটো করে দিতে পারেন তরুণ অবস্থায়, বয়স্কদের ক্ষেত্রে তরুণ অবস্থায় আপনারা দুটো করে দিতে পারেন, যে বয়স্কদের ক্ষেত্রে দুটো করে বড়ি দিতে পারেন, কিন্তু সূক্ষ্ম মাত্রা খাওয়াই ভালো। কিন্তু আপনার ইচ্ছা করলে 1 ঘন্টা পর পর প্রয়োগ করতে পারবেন, ঠিক আছে? কিন্তু যত সূক্ষ্ম হবে তত ভালো কাজ করবে। এদের সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করাই সবচেয়ে শ্রেয়, কারণ সূক্ষ্ম মাত্রায় এই বায়োকেমিক ওষুধগুলো, হোমিও ওষুধগুলো খুবই ভালো কার্যকরী। এই জন্য আমাদের একটি করে বড়ি প্রয়োগ করাই ভালো। তাহলে ফেরামফস একটা, কেলিমিউর একটা, এই দিয়ে সর্দি জ্বর আমাদের দুটোই কাভার হয়ে যাবে, ঠিক আছে? যদি এখানে সর্দিটা পেকে যায় বা পাকে আর কি সর্দিটা, বা হলুদ বর্ণের হয়ে যায়, ঘন বা হলুদ বর্ণের হয়ে যায়, ঘন বা হলুদ বর্ণের হয়ে যায়, সেই ক্ষেত্রে কেলিসালফ 12X প্রয়োজন হবে, ঠিক আছে? তখন আপনার সকালবেলা দিলেন একটা ফেরামফস কেলিমু দিলেন, আবার 2 ঘন্টা পরে কেলিসালফ দিবেন একটা বড়ি, একটা বড়ি দিবেন, একটা বড়ি দিবেন। যদি সর্দি ঘন বা হলুদ হয়ে যায় আর তরল থাকে, কাঁচা সর্দি থাকে, তাহলে এই ফেরামফস ক্যালিমিউর কিন্তু যথেষ্ট। যদি সর্দিটা কাঁচা অবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে ফেরামফস ক্যালিমিউর যথেষ্ট, ঠিক আছে? তাহলে আমাদের ফেরামফস ক্যালিমিউর দিয়ে জ্বরের সর্দির চিকিৎসা আমরা শেষ করে ফেলবো। তাহলে মোটামুটি কিন্তু আমাদের যদি সর্দি হলুদ বা সবুজ না হয়ে যায়, সবুজ আচ্ছা ঘন হলুদ হয়ে গেলে আমরা কেলিসালফ ব্যবহার করব। যদি ঘন এবং সবুজ হয় তাহলে কি দেবো আমরা? তখন আমরা দেব নেট্রামসাল 12X, ওই ফেরামফস কেলিমিউর থাকবে, তার সঙ্গে আপনি হয় এটা নতুবা এটা, তাহলে আপনার কি হবে, একদিনের মধ্যেই এই ঘন কালারটা স্বাভাবিক হয়ে সাদা কালার ধারণ করবে, মানে ন্যাচারাল কালার ধারণ করবে। ন্যাচারাল কালার হলে কি, এই ন্যাচারাল কালার হলে আপনার হবে কি, যাতে করে আপনি সহজেই সর্দি আরোগ্য করতে পারবেন, মানে কাশি উৎপত্তি হবে না। তাহলে অবশ্যই আমাদের যদি তরুণ সর্দি হয় বা জ্বর হয়, তাহলে এই ফেরামফস যদি একদিনের জ্বর হয় তাহলে আমরা ফেরামফস প্রয়োগ করব, শুধু ফেরামফস যদি একদিনের তরুণ জ্বর হয়। আর যেহেতু আমাদের রোগী একদিন পর আবার আসবে না, সেহেতু তো আমরা কেলিমোর দিয়েই দেবো। তাহলে কি দাঁড়ালো, ফেরামফস আর কেলিমোর আমরা একসঙ্গেই প্রয়োগ করব। তাহলে ফেরামফস একটা কেলিমোর একটা আমরা একসঙ্গেই প্রয়োগ করব, যদি আমাদের তরুণ অবস্থাও হয় বা একদিন পরেও আসে, তাহলে কি হবে, আমাদের রোগীটা এই ফেরামফস কেলিমোর দিয়েই আরোগ্য সম্পূর্ণ হবে। আর যদি 4-5 দিন পরে যা হলুদ বর্ণের হয়ে যায়, সেই ক্ষেত্রে কেলিসাল 12x একটি করে ভরি ফেরামফস কেলিমোরের সঙ্গে আমরা পর্যায়ক্রমে রোগীকে সেবন করতে দেব, ঠিক আছে। তাহলে এতে হবে কি, আপনাদের ওই তরুণ জ্বর এবং সর্দি ঘন অবস্থাটা কেটে যাবে এবং এর সঙ্গে সর্দির যে তরুণ বা ঘন হয়ে গেছে বা সবুজ কালার হয়ে গেলে, আর সবুজ কালার হয়ে গেলে আমরা নেট্রাম সাল প্রয়োগ করব। আর যদি হলুদ বর্ণের হয়ে যায় এক্ষেত্রে আমরা কেলিসাল প্রয়োগ করব, ঠিক আছে, ক্লিয়ার? এখন আমরা যদি যাই যে সর্দি যদি হয় বা কাশি হয় তখন কি করব, হতে পারে তেমন, তাই না? তাহলে আবার একটু বলে যাই, যদি শুধু জ্বর হয়ে গেলে সেক্ষেত্রেও ফেরামফস আর কেলিমিউর প্রথম অবস্থায় আমরা প্রয়োগ করবো একটা একটা করে দুটো বড়ি, 2 ঘন্টা পর, 1 ঘন্টা পর বা আপনার আধা ঘন্টা পর, রোগীর অবস্থা ভেদে ভেদে আপনারা প্রয়োগ করবেন, যে আধা ঘন্টা পর প্রয়োগ করবেন বা 1 ঘন্টা পর প্রয়োগ করবেন, এই করতেই পারেন, ঠিক আছে, এটা করতেই পারেন। কিন্তু যদি ঘন বা হলুদ হয়ে যায় সেক্ষেত্রে আমরা কেলিসাল এই 12x একটি করে বড়ি দিলেই এই ফেরামফস কেলিমিউর থাকবেই, তার সঙ্গে আমরা কেলিসাল প্রয়োগ করব। আর যদি ঘন সবুজ হয়ে যায় তাহলে কেলিসাল প্রয়োজন নাই, তাহলে আমরা সবুজ বর্ণের হলে নেট্রাম সাল ব্যবহার করবো। আচ্ছা, আর একটা এখানে কথা আছে, একটা বিশেষ দ্রষ্টব্য লিখে রাখেন। যখন তরুণ জ্বর, যদি জ্বর সহজে না সারে, এমন হয় না, জ্বর সহজে যদি আরোগ্য না হয়, তখন করবো, তখন কেলিসাল 6x মাঝে মধ্যে দুটি করে বড়ি দুই একবার দিলে কি হবে, জ্বরটা ঘাম দিয়ে সেরে যাবে, জ্বরটা সেরে যাবে ঘাম দিয়ে। এই জন্য কেলিসালটা কি করবো আমরা, যদি তরুণ জ্বর কোনো কর্মী জ্বরটা না কমে, এমন অবস্থা সৃষ্টি হয় যে জ্বরটা কোনো কর্মী কমে না, যদি এমন অবস্থা হয় জ্বরটা কোনো কর্মী কমে না, আমরা তখন কি করব? তখন আমরা কেলিসাল, আপনি দেখতে পাচ্ছেন কেলিসাল 6X একটি বা দুটি করে বড়ি আমরা যদি মাঝে মাঝে প্রয়োগ করে দেই, তাহলে কি ঘাম দিয়ে জ্বরটা ছেড়ে যাবে আর এই জ্বরটা ফিরবে না। তাহলে কেলিসালকে আমরা জ্বরকে যখন কন্ট্রোল করতে পারি না, দুই একদিনে কন্ট্রোল করতে পারতেছি না, তখন আমরা কেলিসাল প্রয়োগ করলে জ্বরটা কন্ট্রোল হয়ে যাবে, ব্যাস ক্লিয়ার। তাহলে মোটামুটি যদি সর্দি ঘন হয়ে যায় তখন কেলিসাল 12 একটি করে বড়ি দিবে, সাথে ঘন বা হলুদ হয়ে যায়, আর যদি সবুজ বর্ণের হয়ে যায় তাহলে রেকটাম সালফ প্রয়োগ করবো। কি হবে? এই ফেরামফসে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এই পর্যায়ক্রমে বা এসে পর্যায়ক্রমে, ঠিক আছে। তাহলে একসঙ্গে কিন্তু নেট্রাম সালফ বা কেলিসালফ প্রয়োজন করার প্রয়োজন হবে না, কারণ যদি সবুজ হয় তাহলে নেট্রাম সালফ, আর যদি হলুদ হয় তাহলে কেলিসালফ, বাস এসব পর্যায়ক্রমে প্রয়োগ করবো আমরা। আপনারা বুঝতে পারছেন? আর যদি সহজেই আরোগ্য না হয় সেই ক্ষেত্রে আমরা কেলিসালকে সাহায্য নেব, সাহায্যকারী হিসেবে ওষুধ হিসেবে, যে কেলিসাল 6X আমরা যদি সেই ক্ষেত্রে প্রয়োগ করি তাহলে আমাদের কি হবে, এই ঝামেলাটা প্রথম দিনই শেষ হয়ে যাবে। কি ক্লিয়ার আপনাদের? আমাদের আসে কাশি, সর্দি, জ্বর এবং কাশি। তাহলে সর্দি, জ্বর, কাশি, তাহলে ফেরামফস কেলিমিউট চলবেই। শুধু কেলিমিউটে কাশি হলে এখানে কি হবে, কেলিমিউটে 12x চলে আসবে। যদি সর্দি, জ্বর, কাশি হয় তাহলে আমরা কেলিমিউট কি দেবো, 12x। আর কাশির সঙ্গে যদি সবুজ বর্ণের মানে কফ হয় বা হলুদ বর্ণের হয় তাহলে 12x এখানে দেওয়াই আছে আগেই, তাহলে হলুদ হলে 12x আসবে কেলিসাল, আর সবুজ হলে রেকটাম সাল 12x। এই যে একটু ফ্যাক্টর, এই চারটা ওষুধ দিয়েই চিকিৎসাটা শেষ করতে পারতেছেন। মাঝখানে শুধু কেলিসালকে আমরা জ্বর কমার জন্য ব্যবহার করব, এছাড়া তো আর কিছু না, এছাড়া তো তেমন কিছু না, ঠিক আছে। তাহলে আমাদের যদি জ্বর হয়, জ্বরের সঙ্গে যদি কাশি থাকে তাহলে আমরা ফেরামফস 12, ক্যালিমিউর 12, বাস ক্লিয়ার। আর যদি সবুজ বর্ণের কফ থাকে তাহলে ইট্রাসাল 12, অথবা হলুদ বর্ণের কফ থাকে কাশির সঙ্গে তাহলে কেলিসাল 12। তাহলে আমরা যদি এটা প্রয়োগ করি এভাবে, তাহলে দেখেন এই মোটামুটি ফেরামফস ক্যালিমিউরকে আমরা সাজায় ব্যবহার করা শিখি, তাহলে আপনার খুব সহজেই এই রুগীটাকে আরোগ্য করা, জ্বর সর্দি কাশি নিয়ে আপনাদের ভয় থাকবে না। এখন শীতকাল, প্রচুর পরিমাণে সর্দি কাশি সিজন, সর্দি কাশি লেগে থাকে, এই ক্ষেত্রে আপনারা এটা কিন্তু প্রয়োগ করে খুব ভালো ফলাফল পাবেন। আর যদি সর্দি জ্বর আপনার প্রোটেকশন দিতে চান যে না সর্দি জ্বর যার বাসা সহজে না লাগে, এই ক্ষেত্রে আমরা ফেরামফস 6x ক্যালিমিউর 3 অথবা 6, একটা একটা করে বড়ি, দুটো করে বড়ি রেগুলার সকালে হোক রাতে হোক দুপুরে হোক আপনারা রেগুলার খেতে পারেন। এতে করে কি হবে, সর্দি জ্বর কাশি আপনার সহজ দেখা দেবে না। এটা একটা প্রোটেকশনাল ওষুধ, আপনার বাচ্চাদেরকে বা আপনাদের নিজেরা রেগুলার যারা ডাক্তার ভাইয়েরা আছেন তারাও খেতে পারেন, বা রোগীদেরকে পরামর্শ দিতে পারেন যে আপনারা সর্দি জ্বর কাশি হলে নিয়মিতভাবে এই জিনিসটা খাবেন। তাহলে কি হবে, আপনাদের রোগী আপনাদের প্রতি বিশ্বাস্ততা হবে বা আপনাদের প্রতি একটা বিশ্বাস থেকে যাবে। তাহলে আমাদের যদি এই সর্দি জ্বর কাশি হাতে বেশি কি হবে, এই ফেরামফস আর ক্যালিমিউর আমরা কন্টিনিউ খেতে পারি, ঠিক আছে। তাহলে আর সর্দি জ্বর কাশি জ্বর হলে অবশ্যই ফেরামফস আর ক্যালিমিউর, জ্বর সর্দি হলে ফেরামফস ক্যালিমিউর। সর্দি জ্বর সর্দি সর্দি হলুদ বর্ণে হয়ে যায়, আর যদি খালি কাঁচা সর্দি থাকে, কোনো সর্দি যদি হলুদ বা সবুজ না হয়, সেই ক্ষেত্রে ফেরামফস ক্যালিমিউরই যথেষ্ট, ঠিক আছে। আর যদি ঘন হয়ে যায়, হলুদ হলে ক্যালিসালফ, আর সবুজ হয়ে যায় নেট্রাম সালফ। এইভাবে মোটামুটি আপনারা সিস্টেম করে ওষুধ ব্যবহার করবেন। আর যদি দেখা গেল কাশি হয়, যে সর্দি জ্বর কাশি প্রথমে শুরু হয়ে গেছে, তাহলে ক্যালিমিউর 12 এক্সটাই এখানে প্রয়োগ করতে হবে, অন্য কোনো প্রয়োজন নাই। আর সর্দি যদি ঘন বা সবুজ হয়ে যায়, এক্ষেত্রে নেট্রাম সালফ 12x দিবেন, অথবা হলুদ হয়ে গেলে ক্যালিসালফ ব্যবহার করবেন পর্যায়ক্রমে। আর জ্বর যদি সহজে না আরোগ্য হয়, এই ক্যালিসালফ আপনারা ব্যবহার করবেন দুটো করে বড়ি, তাহলে ইনশাআল্লাহ আপনাদের কি হবে, খুব সহজেই আপনার সর্দি জ্বর কাশি আরোগ্য করতে পারবেন। আপনাদের কোনো কোশ্চেন আছে থাকলে বলতে পারেন। মোটামুটি আমি আজকে ক্লাস এখানে শেষ করবো। আমাদের বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন। আর অনেক ভাইয়েরা আপনার ফোন দেন মাঝে মাঝেই যে জ্বরে কি দেবো, সর্দি হলে কি দেবো, কাশি হলে কি দেবো বুঝতে পারেন না, তারা এই চার্টটা ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের কার্যক্রম আশা করি খুব সুন্দর ফলাফল পাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন। আর অবশ্যই যারা নতুন আছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনারা পেতে পারেন। আর আমি হয়তো বা ক্লাস চেষ্টা করতেছি সকাল 8টায় নেওয়ার জন্য, যদি সুযোগ থাকে আমি মোটামুটি চেষ্টা করবো আগামীকাল থেকে 8টা বা 8টা 15 মিনিট এর মধ্যে আপনার নোটিশে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।